ই-রিক্সা থেকে গাঁজা উদ্ধার, আটক করা হলো চালককে। ই-রিক্সা থেকে প্রচুর পরিমাণ মাদক উদ্ধার করল Cachar পুলিশ। রবিবার গোপন সূত্রের ভিত্তিতে জয়পুর থানার পুলিশ দল কনকপুর প্রথম খণ্ড এলাকায় অভিযান চালিয়ে A S one one F C three seven two seven একটি ই-রিক্সা থেকে প্রায় চার কেজি গাঁজা উদ্ধার করে। পাশাপাশি চালক বিক্রম সিংহকে আটক করা হয়। তার বাড়ি চিরিপুলে। উদ্ধার হওয়া গাঁজার কালোবাজারে যার মূল্য দুই লক্ষ টাকা হবে বলে পুলিশের সূত্রে জানা গেছে। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুসারে মামলা করে প্রয়োজনীয় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানায় police. Bureau report, Daily Barak.